আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা বাংলায় আমার জীবন বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার জীবনানন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বাৰ বাৰ দেখি দেখি বাংলাৰ মুখ হা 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 আমি বাংলাই কথা কৈ আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় রই আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলায় আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ততীর ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ হা আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গাই পত্তাই বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চমু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ মুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এ বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই